হলুদ টিয়া রিংনেক।
ইয়েলো রিং নেক ভাইয়া, হ্যাঁ মোটামুটি, হ্যাঁ রিং নেক। এটা যদি সময় দেওয়া যায় ইনশাল্লাহ টাইম শিখবো।
আচ্ছা, বয়স বয়স কেমন এটা?
মিঠু এ নতুন রিং পরানো আছে ভাইয়া।
তো বসিয়ান টামলার কি নিজের ডিম বাচ্চা নিজে করে ভাই?
হ্যাঁ কবুতর ভাইয়া, সবগুলো রানিং কবুতর, সব ডিম বাচ্চা করা, কোনো দামাদামি নেই, ঠিক আছে ভাই?
এবং সবগুলা কি রানিং কবুতর? সব ডিম বাচ্চা করছে আগে পরে? কত আর কোনো সুযোগ নাই।
আরো সুযোগ চান, একেবারে পানির দামে দিছি ভাই, চার হাজার টাকা।
এক এক জোড়া নাইরা, এক জোড়া চুইঠাল, দোনো জোড়াই শ্যাডেল, শ্যাডেল গোল্লা দর্শক, মাত্র নয়শো টাকা দর্শক আজকে পানির দামে।
হ্যাঁ দুনো জোড়াই স্যাডেল, নয়শো টাকা, মাত্র নয়শো টাকা যান।
দর্শক শ্যাডেল রেসার এই পেয়ারটা আপনারা যারা নেবেন ডিম বাচ্চা গ্যারান্টি তো পাবো, কম্প্রোমাইজ। দর্শক যারা নিবেন, যারা রেস করতে চাচ্ছেন, টস করতে চাচ্ছেন, এই হচ্ছে পেয়ারটা।
হ্যাঁ টস করতে চাচ্ছেন এই পেয়ার নিতে পারেন, ঠিক আছে?
তার আর কবুতর দুইটা কালদম দুইটা কিন্তু দর্শক পাল্লা লাইনের কবুতর, চার জোড়া কবুতর, চার জোড়া রেসার কবুতর।
হ্যাঁ ভাই, হ্যাঁ আট পিস কবুতর ভাই,
কোনো ভাই যদি আজকে নেয় দিয়ে দেন লারা চারা উইদাউট।
মাত্র পঁয়ত্রিশশো টাকা মাত্র।
এটা কি কইলেন?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ শার্টিন কবুতর মাত্র আটশো টাকা।
শার্টিং কবুতর, মাত্র সব পাকিস্তানি কবুতর এখানে
হ্যাঁ সব পাকিস্তানি কবুতর মাত্র চার পিস পনেরোশো টাকা।
চার। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়া কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো রাখছে, সুস্থ রাখছে এবং সবার জন্য, সবাই সবার জন্য দোয়া করবেন যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে ইনশাআল্লাহ।
ফিরোজ ভাই এটা কি গো ভাই?
ভাই ও এটা ভাই আমার পাখি ভাই, ইয়েলো রিং নেক ভাইয়া।
হলুদ টিয়া রিংনেক।
হ্যাঁ মোটামুটি, হ্যাঁ রিং নেক। এটা যদি সময় দেওয়া যায় ইনশাল্লাহ টাইম শিখবো।
আচ্ছা, বয়স বয়স কেমন এটা?
মিঠু এ নতুন রিং পরানো আছে ভাইয়া।
আচ্ছা, ইয়েলো কালারের
হ্যাঁ ইয়েলো কালার, এটা ফিমেল হওয়ার সম্ভাবনা বেশি।
এইটা,
হ্যাঁ হ্যাঁ, কারণ আমি মেল করলে মেল বললে এটা বিক্রি হবে বেশি, বাট আমার যেটা মনে হচ্ছে আর কি, আমার অভিজ্ঞতায় সেটা ফিমেল।
হ্যাঁ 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 ফিমেল।
হ্যাঁ সেটা ফিমেল ভাইয়া।
এটা আপনি বিক্রি করবেন
হ্যাঁ কেউ যদি নিতে চায় ইনশাল্লাহ অবশ্যই বিক্রি করবো।
কয় টাকা? কয় টাকা? কয় টাকা বলেন?
এটা ভাই আলোচনা সাপেক্ষে থাকবে, যদি কারো পছন্দ হয়।
আলোচনা সাপেক্ষে থাকবে।
হ্যাঁ ভাইয়া, লোকেশনটা হচ্ছে বরাবরের মতো নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার। ফোন নাম্বার হচ্ছে zero one seven five four zero one three nine six two.
আর কিছু বলার আছে?
না ভাই আর কি কম, এখন আইন কবুতরগুলো দেখাই ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে দেবো। আর সবসময় মতো কই যে আলামিন ভাইয়ের সবাই সাপোর্ট করবেন, আমরা সাপোর্ট করতেছি। যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে।
দর্শক আরেকটা অভিযোগ ফিরোজ ভাইয়ের প্রতি, ফিরোজ ভাই কিন্তু চা নাস্তা খাওয়ায় না, একটু বলে দিয়েন যে ফিরোজ ভাই আলামিন ভাই একটু চা নাস্তা খাওয়ান।
ভাই আমার এখানে আমি এই যে আমি অন ক্যামেরায় বলতেছি, আমার আমার বাসায় যে আসছে, যদি আমার ভিডিওটা দেখে ওই ভাই ব্রাদার, কোনোদিন বলতে পারবো না যে ভাই বিনা আপ্যায়নে আমি ছাড়ছি। ভাই আমার কাছ থেকে নেক আর না নেক, সে হচ্ছে আমার বাসার মেহমান।
আলহামদুলিল্লাহ এটা আচ্ছা,
বাস আমার তার তার সাথে কবুতর বিক্রি করে তার তার কাছ থেকে লাভ করে নিয়ে তাকে আপ্যায়ন করতে হবো, সেটা আমার মধ্যে নাই। এরা ভাই ব্রাদার জানে, ঠিক আছে?
জি অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
সবার জন্য আমার দরজা খোলা ইনশাল্লাহ, যে কোনো সময় চলে আসবেন ইনশাল্লাহ।
দর্শক যে কোনো সময় যে কোনো টাইমে চলে আসবেন, খালি ফোন দিয়ে চলে আসবেন যে ফিরোজ ভাই আসতেছি আপনার বাসায়, বাস।
হ্যাঁ চলে আসবেন ইনশাল্লাহ।
ফিরোজ ভাই কিন্তু খুবই আন্তরিক, যতটুকু বলছি টোটালি দুষ্টামি করে বলছি, আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তে চলে আসবেন।
হ্যাঁ
ফিরোজ ভাই চলেন ঝাঁপায় পড়ি।
হ্যাঁ ভাই বলেন। হ্যাঁ ভাই চলেন যা ভাই বলি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফিরোজ ভাই প্রথমেই কি কবুতর?
ভাই প্রথমে ভাইয়া ওশিয়ান টামলার ভাইয়া।
বর্ষিয়ান টামলার, একেবারে same to same colour same size দর্শক।
হ্যাঁ, আর ওই যে পাহাড়ি বক কই আমরা, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ পাহাড়ি বকের মতোই ভাইয়া।
পাহাড়ি বক,
এগুলো যখন দাঁড়ায়, ঠিক আছে, লম্বা হইয়া, তখন পাহাড়ি বকের মতোই।
হুম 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 পাহাড়ি বকের মতো দেখা যায় দর্শক।
হ্যাঁ, এগুলো ভয় পাইতেছে তো, নিজের খাঁচায় না তো।
আচ্ছা, নরমাদি কোনটা ভাই এখানে?
এই যে ভাই, এটা হচ্ছে মাদি, ওটা হচ্ছে নর ভাইয়া।
এটা মাদিটা দর্শক, এটা হচ্ছে নটটা।
হ্যাঁ
তো বর্ষিয়ান টামলার কি নিজের ডিম বাচ্চা নিজে করে ভাই?
হ্যাঁ, নিজের ডিম বাচ্চা ইনশাল্লাহ নিজেই করবো।
কত চাচ্ছেন এই পেয়ার?
এই পেয়ারটা কোনো দামাদামি করতে পারবো না ভাই, একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ, একদম পঁচিশশো টাকা,
বর্ষিয়ান টামলার একদম রানিং একটা পেয়ার দর্শক। মাথার শেপটা দেখছেন, একদম হান্ড্রেড পার্সেন্ট র ব্রিডের কবুতর। যেগুলো ক্রস ব্রিড থাকবে এগুলো মাথাটা ডাউন থাকবে, আর এটা দেখেন একদম স্ট্রেট মাশাআল্লাহ, একদম পঁচিশশো।
একদম পঁচিশশো টাকা ভাইয়া।
বড় ভাই কি আসলো ভাইয়া?
ভাইজান, এই যে রেসার ভাইয়া, সবজি রেসার।
সবজি রেসার, সবজি রেসার একটা, এটা নর না মাদি ভাই?
এটা ভাই নর।
নর কবুতর দর্শক, সবজি রেসার একদম রানিং তো না?
হ্যাঁ, Hundred percent racer ভাইয়া।
এটা কি hundred percent racer? Hundred percent racer একটা নর কবুতর। মাদি নাই ভাই?
না ভাই, এই যে মাদি ভাইয়া, দেখছেন, এই যে এখানে দুইটাই মাদি ভাইয়া।
কয়টা মাদি এখানে? দুইটাই মাদি, একটা নর দুইটা মাদি দর্শক।
হ্যাঁ, দুইটাই মাদি। এই যে
সবজি রেসার প্যাকেজ দিলেন, কয় জোড়া প্যাকেজ যাবে?
প্যাকেজ ভাইয়া, এখানে যাবে আপনার আট পিসের।
আট পিসের একটা প্যাকেজ যাবে দর্শক, ছয় পিসের, ছয় পিসের একটা প্যাকেজ যাবে।
হ্যাঁ, এই এই যে একটা পেয়ার,
এখানে দুইটা মাদি একটা, এই দুইটা একটা জোড়া।
হ্যাঁ একটা জোড়া, এই যে দেখছেন কবুতর কালার কোয়ালিটি, এই যে মাশাআল্লাহ, এই যে ব্যালেন্স সব আছে।
হুম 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 এই নর
হ্যাঁ, এই সব একুরেট আছে ভাইয়া।
ব্যালেন্স ট্যালেন্স তো সব অ্যাকুরেট আছে না? সব অ্যাকুরেট আছে দর্শক। এখানে টোটাল পাঁচ পিস পাইলাম, তিন পিস মাদি, দুই পিস নর।
হুম, এই যে একটা বুলেট, ঠিক আছে, এই যে মাদি কবুতর, ব্যালেন্সটা অনেক সুন্দর, ঠিক আছে।
হুম অনেক সুন্দর ব্যালেন্স দর্শক।
এই ছয় পিস কবুতর, হ্যাঁ রেসার কবুতর সব হান্ড্রেড পার্সেন্ট রেসার।
ছয় পিস রেসার কবুতর, সব হান্ড্রেড পার্সেন্ট রেসার
স্ট্যান্ডিং দেখেন সবগুলো, সবগুলো অনেক সুন্দর এবং গুড কোয়ালিটি।
দর্শক। আগে চোখটা দেখে এবার স্ট্যান্ডিংটা দেখেন প্রতিটা কবুতরের, মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতরগুলো।
হ্যাঁ, অনেক সুন্দর কবুতর ভাইয়া, সবগুলো রানিং কবুতর, সব ডিম বাচ্চা করা।
এবং সবগুলা কি রানিং কবুতর? সব ডিম বাচ্চা করছে আগে পরে? কত চাচ্ছেন এই তিন জোড়া আজকে?
এই তিন জোড়া কবুতর যদি নেয়, ঠিক আছে, মাত্র তিন হাজার টাকা,
হুম তিন জোড়া রেসার মাত্র তিন হাজার, একদম আঠাইশশো, একদম একদম পঁচিশশো।
মাত্র তিন হাজার টাকা। হ্যাঁ, আঠাইশশো টাকা। হ্যাঁ, আঠাইশশো টাকা, পঁচিশশো ভাই, পঁচিশশো পঁচিশশো টাকা একদম ভাই, কোনো দামাদামি নেই, ঠিক আছে ভাই।
তারপরে তারপরে আর কোনো সুযোগ নাই,
আরো সুযোগ চান, একেবারে পানির দামে দিছি ভাই, তিন ছয় পিস কবুতর পঁচিশশো টাকা।
একদম পানির দামে দর্শক তিন জোড়া রেসার কবুতর দর্শক, বুঝে নেবার দর্শক, তিন জোড়া রেসার আজকে মাত্র পঁচিশশো টাকা, সব রানিং, সব ডিম বাচ্চা করা কবুতর।
কয় টাকা, কয় টাকা পিস পড়ছে ভাই?
বড় ভাই কি আসলো ভাই?
ভাই গোল্লা ভাইয়া, রাসগোল্লা, শ্যাডেল রাসগোল্লা, চুইঠাল ভাইয়া, চুইঠাল লাল কালারের।
শ্যাডেল রাজগোল্লা চুইঠাল লাল কালারের, নরমাদি দুইটাই একেবারে সেম টু সেম প্রিন্টের দর্শক দেখেন।
হ্যাঁ,
নর কোনটা মাদি কোনটা ভাই?
এই যে ভাই, এটা নর, এটা এটা মাদি, ওইটা নর ভাইয়া, এটা মাদিটা।
এটা হচ্ছে মাদিটা, উপরেরটা নরটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলো সম্পূর্ণ রানিং ভাইয়া।
এগুলো কি রানিং? দর্শক গোল্লা কবুতর অনেকে কিন্তু পালেন, আপনারা যারা পালেন সৌন্দর্যের জন্য পালেন, যে সুন্দর দেখে এক জোড়া কবুতর পালবো দেখতে সুন্দর লাগবে, এই হচ্ছে সেই পেয়ার। দেখেন নরমাদি একদম হুবহু কার্বন কপি একটা পেয়ার। যারা বাড়ির উঠানে বাড়ির ছাদে দুই এক জোড়া কবুতর শখে পালতে চান এই পেয়ারটা কালেকশন করতে পারেন। ফিরোজ ভাই এটা কি প্যাকেজ যাবে নাকি এটা এভাবেই দিবেন?
ভাই এটা কি?
ভাই এই যে ভাই এটা নর।
এটা আমার চাইতে বড়, একেবারে দানব।
হ্যাঁ ভাই আপনার চাইতে বড়, লাল গিয়ারের, ঠিক আছে? এই যে নাইরা এক জোড়া, চুইঠাল এক জোড়া ভাই, এক জোড়া চুইঠাল।
এক জোড়া নাইরা এক জোড়া চুইঠাল। দর্শক সাইজ কি মাশাআল্লাহ, একেবারে এই কবুতরটা আমার চাইতে বড় সাইজ, এত বড় সাইজের একটা কবুতর।
হ্যাঁ ঠিক আছে, যারা ডিম বাচ্চার জন্য নেবেন, ঠিক আছে, পারফেক্ট একটা জোড়া আপনারা নিতে পারেন, দুই জোড়া কবুতর।
হ্যাঁ হ্যাঁ, চুইঠাল জোড়াটা কত চাচ্ছেন আজকে?
ভাই চুইঠাল জোড়াটা যদি কোনো ভাই নেয় পঁয়ত্রিশশো টাকা, এটার দাম পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
আর নাইরা জোড়াটা দুই জোড়া একসাথে নিলে মাত্র চার হাজার টাকা।
দুই জোড়া একসাথে নিলে মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা।
এক জোড়া নাইরা এক জোড়া চুইঠাল, দোনো জোড়াই শ্যাডেল, শ্যাডেল গোল্লা।
হ্যাঁ দুনো জোড়াই স্যাডেল,
দর্শক আজকে এক জোড়া চুইঠাল এক জোড়া নাইরা পাচ্ছেন মাত্র চার হাজার টাকায়, তাও কোয়ালিটি সম্পন্ন কবুতর।
মাত্র চার হাজার টাকা। হ্যাঁ
দর্শক গোল্লা হইলে হবে না, গোল্লা কিন্তু চারশো টাকা জোড়াও পাওয়া যায়। সো আপনি দেখে শুনে বুঝে নেবেন। এই টাইপের কবুতর কিন্তু এটা শ্যাডেল গোল্লা, কিন্তু এটা অন্য গোল্লা না, এটা শ্যাডেল গোল্লা।
ভাই এক জোড়া চুইঠাল গুলাই তো লাগে চার হাজার পাঁচ হাজার টাকা, দুই জোড়া দিচ্ছি মাত্র চার হাজার টাকা।
আর আজকে দুই জোড়া দিয়ে দিচ্ছেন মাত্র মাত্র চার হাজার। কিন্তু ডিম বাচ্চা ঠিকঠাক আছে কিনা?
ইনশাল্লাহ ডিম বাচ্চা আমি গ্যারান্টি দিয়ে দেবো আমার মতো করে।
ফিরোজ ভাই কি দিলেন এখন?
ভাই হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট ভাইয়া।
হাঙ্গেরিয়ান বিবিক বুদাপেস্ট।
হ্যাঁ রানিং জোড়া ভাইয়া।
আচ্ছা রানিং জোড়া, নর কোনটা মাদি কোনটা?
এই যে ভাই এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি।
এটা নর, এই যে এটা নর, এটা মাদি।
হ্যাঁ হ্যাঁ এটা মাদি।
এগুলো ফ্লাই টাইম কেমন আছে ভাই?
ফ্লাইটিং ভাই পাঁচ ঘন্টা সর্বনিম্ন, পাঁচ ঘন্টা।
সর্বনিম্ন পাঁচ ঘন্টা, সর্বোচ্চ যতক্ষণ উড়াতে পারে।
হ্যাঁ উড়াতে পারে রাইট,
দর্শক সর্বনিম্ন পাঁচ ঘন্টা পাবেন উড়ার গ্যারান্টি, এর চাইতে বেশি আপনি যতক্ষণ উড়াতে পারেন সেটা আপনার অভিরুচি। কত চান এই পেয়ার আজকে?
মাত্র বারোশো টাকা, এক হাজার যান।
মাত্র বারোশো, এক হাজার।
হ্যাঁ ভাই এক হাজার টাকা।
বিবিক বুদাপেস্ট হাঙ্গেরিয়ান নয়শো টাকা, মাত্র নয়শো টাকা।
হ্যাঁ নয়শো টাকা যান, নয়শো টাকা, মাত্র নয়শো টাকা যান।
দর্শক আজকে পানির দামে ফিরোজ ভাই আপনাদের কবুতর দিয়ে কবুতর দিয়ে দিচ্ছে, তাও রানিং পেয়ার ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাচ্ছেন।
রানিং পেয়ার
বড় ভাই মনে হচ্ছে আগুনের ফুলকিটা ছুঁড়ে মারতেছেন।
ভাই, জি জি ভাই পাইট শ্যাডেল।
পাইট শ্যাডেল ব্লুবার, ব্লুবার কালারের দর্শক পাইট শ্যাডেল, নর না মাদি?
হ্যাঁ ভাইয়া পাইট শ্যাডেল। হ্যাঁ
এটা
এটা ভাই নর কবুতর।
নর কবুতর। দর্শক দেখেন
হ্যাঁ এটার ব্যালেন্সটা যদি আমি একটু দেখাই দিই, ও অনেক বড় বড় সাইজ তো ভাই।
খুব ছটফটে মনে হচ্ছে।
হ্যাঁ এগুলা ভাই বেড়াদার একশো কিলোমিটার টস করাইছে, ঠিক আছে?
হুম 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 যার থেকে আনছেন।
হ্যাঁ যার থেকে আনছি, ছুটে গেছিল ভাই, ছুটে ওই বাইরে বাসায় চলে গেছিলো, পরে আমি আমি আবার গিয়ে নিয়ে আসছি, ঠিক আছে?
আচ্ছা পরে পরে
ভাই অনেক ভালো লোক, ঠিক আছে, ভাই বেড়াদার অনেক ভালো লোক, তো ওনার কাছ থেকে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা
এই যেটা হচ্ছে ফিমেলটা আর কি, ঠিক আছে?
ব্লুবার শ্যাডেল ফিমেল,
হ্যাঁ ব্লু আর শ্যাডেল, ঠিক আছে? হ্যাঁ ফিমেল। তো এই যে দেখেন অনেক বিগ সাইজের কিন্তু, এই যে আমি ধরতে পারতেছি না, অনেক বিগ সাইজের কবুতর, ঠিক আছে?
হুম হুম হুম
এই যে হ্যাঁ জোড়া কবুতর,
জোড়া ব্লুবার শ্যাডেল পেয়ার। দর্শক দেখেন এগুলো একশো কিলোমিটার থেকে টস করা কবুতর।
টস করা কবুতর ভাই, একেবারে সেম টু ভাই সেম।
নর্মাদি একেবারে same to same carbon copy. ডিম বাচ্চা কেমন করে এগুলা?
হ্যাঁ ইনশাল্লাহ ডিম বাচ্চা এখনো। এটা আরেকটা মাদির সাথে জোড়া ছিল, এখানে মাদিও আমার কাছে আরেকটা আছে, তো এই জোর এইভাবে সুন্দর লাগলো এই জন্য দিলাম।
হুম
ওই সামনেরটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি।
এটা হচ্ছে মাদি।
হ্যাঁ এইভাবে জোড়াটা মানে দিলেই নিয়ে নিব, আমি একসাথে রাখি না, ঠিক আছে?
আচ্ছা কত চান এই শ্যাডেল পেয়ারটা আজকে?
এই ভাই স্যাডেল পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায়, আমার এটা আলোচনা সাপেক্ষে থাকবে। সো ইনশাল্লাহ রিজনেবলে দিব। যারা এটা সম্বন্ধে জানেন, এটা প্রাইস সম্বন্ধে জানেন, অবশ্যই ইনশাল্লাহ আশা করি তাদের সাথে আমার বাঁচবো না, ইনশাল্লাহ নিতে নিতে পারবো।
ও, তার মানে হচ্ছে যাদের বাজেট আছে তারাই যোগাযোগ করবে, তাই তো?
হ্যাঁ ভাই
ঠিক আছে দর্শক, শ্যাডেল রেসার এই পেয়ারটা আপনারা যারা নেবেন ডিম বাচ্চা গ্যারান্টি তো পাবেন, তবে আলোচনা সাপেক্ষে আপনাদের যাদের শ্যাডেল সম্পর্কে ধারণা আছে তারাই যোগাযোগ করেন। ফিরোজ ভাই এ তো পুরাই চরিত্রহীন ভাই।
ভাই। ভাই চরিত্রহীন না ভাই, আমার বাসায় এলে আপনি কোন চরিত্রহীন, শিমুল ভাই কোন চরিত্রহীন, ঠিক আছে, রিফাত কোন চরিত্রহীন ভাই।
হুম
এরা যদি ব্রিডিং না করে তাহলে ডিম পারবো ভাই, ঠিক আছে।
হুম, না কথা সত্য।
আমি এই যে দই নটটারে আগে ধরি,
কি কবুতর এটা?
এটা ভাই ব্লুবার্ড, ঠিক আছে। এই যে আমি আপনার সামনে এলেছি, এই যে ব্যালেন্সটা দেখেন, ঠিক আছে, বিআরপিএফসি ক্লাবের।
একদম
একটু জুম করে এই যে একটু চোখটা দেখাই দেন, ঠিক আছে, যেটা রেসারের বৈশিষ্ট্য চোখ। তো মাশাআল্লাহ অনেক সুন্দর বিগ সাইজের কবুতর।
দর্শক দেখেন,
এই যে আমি মাদিরও নিতেছি, মাদিরও সেম চোখে, ব্যালেন্স ট্যালেন্স সহ, ঠিক আছে। আর দুই, হ্যাঁ দুইটাই কিন্তু বিআরপিএফসি ক্লাবের অনেক সুন্দর কবুতরগুলা।
দোনোটাই কি বিআরপিএফসি ক্লাবের?
আমি আগে নটটা ছাড়ি, এই যে, হ্যাঁ পুরা সুন্দর ব্যালেন্স, ঠিক আছে, ওভারলাইট কালারের।
এটা হচ্ছে নটটা ওভারলাইট কালারের।
এটা হচ্ছে মাদিটা, ঠিক আছে,
দর্শক ওভারলাইট কালারের ব্লু কি সবজি দোবাস, সবজি দোবাস বিআরপিএফসি ক্লাবের রেসার কবুতর।
বিআরপিএফসি ক্লাবের, হ্যাঁ রেসার কবুতর।
দর্শক কত চান এই পেয়ারটা আজকে?
হ্যাঁ এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় আজকের জন্য পঁচিশশো টাকা না, দুই হাজার টাকা মাত্র যান, একদম দুই হাজার টাকা ভাই।
একদম দুই হাজার টাকা, কোনো কোনো রকম সুযোগ নাই, কোনো রকম সুযোগ নাই দর্শক, কোনো কম্প্রোমাইজ।
কবুতর এগুলা কোনো রকম সুযোগ নেই ভাই এই পেয়ারটার মধ্যে, নো কম্প্রোমাইজ।
দর্শক যারা নিবেন, যারা রেস করতে চাচ্ছেন, টস করতে চাচ্ছেন, এই হচ্ছে পেয়ারটা তা আপনাদের জন্য, কারণ নর্মাদি দুইটাই কিন্তু বিআরপিএফসি ক্লাব দুই হাজার তেইশে কবুতর, একদম ইয়ং বার্ড।
হ্যাঁ টস করতে চাচ্ছেন এই পেয়ার নিতে পারেন, ঠিক আছে, বিআরপিএফসি ক্লাবের দুই হাজার তেইশের কবুতর, ঠিক আছে। হ্যাঁ Young bird
Firoz ভাই কি আসলো এবার?
ভাই, ভাই এটা হচ্ছে সাপসিলা, ঠিক আছে।
সাপচিলা,
হ্যাঁ হ্যাঁ দুপ্পা মৌজাওয়ালা।
ঝোপ্পা মুজোওয়ালা, ঝোপ্পা মুজোওয়ালা দর্শক একজোড়া সাপচিলা।
হুম হুম
দর্শক এইভাবে আপনারা যেহেতু কালারটা হয়তো বা বুঝতে পারতেছেন না, কিন্তু ফিরোজ ভাইকে আমি রিকোয়েস্ট করবো আমাদেরকে একটু ধরে কালারটা যদি দেখাতেন, কারণ সাপচিলা কবুতর কিন্তু অনেক সময় কালারের উপর অনেক কিছু নির্ভর করে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই যে দেখছেন, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই চোখ চোখ দেখাই দিব, সমস্যা নেই।
জি এই যে দর্শক অবশ্যই কালারটা বুঝতে পারতেছেন, চোখটা একটু দেখাবেন প্লিজ।
এই যে হ্যাঁ পাথর চোখের এটি,
দেখেন কবুতরটা খুবই সুন্দর, একেবারে পাথর চোখের, একদম পাথর চোখের। নটটা মাদিটা দেখাবেন প্লিজ।
হ্যাঁ ভাই অবশ্যই।
নর্মাদি কি দুইটাই ঝোপ্পা মুজা এগুলা?
হ্যাঁ ভাই এগুলো পাল্লা লাইনের কবুতর, ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে,
দর্শক এই যে দেখেন, এই যে মাদিটার চোখ দেখেন, একদম পাথর চোখের, একেবারে ক্রিস্টাল ক্লিয়ার।
সেম, হ্যাঁ সেম, হ্যাঁ মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। সাপচিলা রানিং পেয়ার, পাল্লা করা, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
সাপ ছিল রানিং পেয়ার, পাল্লা করা, ডিম বাচ্চা ইনশাল্লাহ অবশ্যই ভাই। আমি যার কাছ থেকে আনি সে তো আমাকে গ্যারান্টি দেয় না, কিন্তু আমি আমার কবুতর দিয়ে দিই।
হুম
কয় ভাই ওই কিনা আনছে হাটের তেনে এনতে এনতে ওই ডিম বাচ্চা গ্যারান্টি দেয় কেমনে?
হুম
আসলে ভাই ডিম বাচ্চা গ্যারান্টির বিষয়টা কিরকম জানেন, আল্লাহ পাক ছাড়া কেউ ডিম বাচ্চা গ্যারান্টি দিতে পারবো না, কিন্তু আমি ওই গ্যারান্টি দিই না তো ভাই।
দিতে পারবে না। হুম
যেমন আপনি আমার কাছ থেকে ক্রয় করছেন, যেমন আমি যার কাছ থেকে আনছি সে তো আমাকে ডিম বাচ্চা গ্যারান্টি দেয় না, ঠিক আছে। কিন্তু আমার আমার ব্যক্তিগতভাবে আমি তাকে ডিম বাচ্চা গ্যারান্টি কোনটা দিয়ে দিই, যে আপনার এখানে যদি ডিম বাচ্চা না করে আমি আপনাকে চেঞ্জ করে দেবো, এই গ্যারান্টি দিই ভাই।
হুম এইটাই গ্যারান্টি, এইটাই গ্যারান্টি দেন।
আমি ওই যদি ওই গ্যারান্টি চান ভাই, ওই গ্যারান্টি আমি কে, আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী পৃথিবীর কেউ পারবো না, কারণ ওইটা সম্পূর্ণ আল্লাহ পাক রব্বুল আলামিনের হাতে।
হুম অবশ্যই দর্শক আশা করি আপনারা কথাটা বুঝতে পারছেন। ফিরোজ ভাই আপনাদের কথাটা ভেঙে দিছে, কারণ অনেকে মনে করে এটা কেমন ধরনের কথাবার্তা যে ডিম বাচ্চা গ্যারান্টি দেয়, ডিম বাচ্চা তো আল্লাহর হাতে। তো এটা হচ্ছে আপনি ডিম বাচ্চা করবে না, আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, এটা কোনো অসুবিধা নেই। তো এই পেয়ারটা নিলে আজকে মাত্র
এক হাজার টাকা ভাই।
বড় ভাই এটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর, দেখতে কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর কবুতর
কি কবুতর এটা?
ভাই, দুইটাই রাসগোল্লা, ঠিক আছে? এটা নর, হ্যাঁ এটা নর, দুইটাই শ্যাডেল, ওইটা মাদি, হ্যাঁ দুইটাই শ্যাডেল, হ্যাঁ হ্যাঁ কালো কালারের, আর এখন কালো কালার।
দুইটাই রাজগোল্লা, ওইটা মাদি, দুইটাই স্যাডেল। দর্শক দুইটাই রাজগোল্লা, কালো কালারের। এর আগে আমরা লাল কালার দেখছি, এখন হচ্ছে আমরা কালো কালার।
হ্যাঁ ভাই, এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় কোনো দামাদামি করার অপশন নেই, পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
কত চান এই পেয়ারটা আজকে? একদম একদম পনেরোশো টাকা করে দর্শক রাজগোল্লা এই পেয়ারটা কিন্তু আপনারা কালেকশন করতে পারবেন। দেখেন নর্মাদি দুইটাই একদম সেম সেম, মাদিটা হচ্ছে ঝুটিওয়ালা, নটটা হচ্ছে ঝুটি ছাড়া।
হ্যাঁ জুটি ছাড়া রাইট, ডিম ডিম বাচ্চা ইনশাল্লাহ না করলে যে বললামই তো চেঞ্জ করে নিয়ে যাবেন ইনশাল্লাহ ভাই।
ডিম বাচ্চা ঠিকঠাক তো না? ফিরোজ ভাই কালদম, ইন্ডিয়ান কালদম, চোখটা দেখেন দর্শক।
ইন্ডিয়ান কালদম ভাই, হ্যাঁ
এগুলো ফ্লাইট টাইম কেমন আছে ভাই?
ভাই ফ্লাইং টাইম তিন চার ঘন্টা আছে।
তিন চার ঘন্টা। দর্শক আমরা কিন্তু জানি কালদম কবুতর প্রচুর
আবার এটা হচ্ছে পাল্লা লাইনের, বুঝছেন?
এই কবুতর দুইটা কালদম দুইটা কিন্তু দর্শক পাল্লা লাইনের কবুতর।
হ্যাঁ
দর্শক দেখেন সামনেরটা নর, পেছনেরটা মাদি শিওর।
পিছনেরটা আমাদের, হ্যাঁ
আচ্ছা মাদিটার বুকের নিচে দর্শক রং মারা আছে, তার মানে এটা পাল্লা করা একটা কবুতর।
হ্যাঁ হুম হুম হুম
কেমন চাচ্ছেন দাম?
মাত্র এক হাজার টাকা ভাই, মাত্র এক হাজার টাকা, full fresh ভাই,
মাত্র এক হাজার। Full fresh, ফুল ফ্রেশ কালদম একটা জোড়া দর্শক আজকে মাত্র পাচ্ছেন এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা
দর্শক ডিম বাচ্চা ঠিকঠাক আছে তো?
ইনশাল্লাহ, অবশ্যই ডিম বাচ্চা
দর্শক ডিম বাচ্চা ঠিকঠাক আছে। যারা তিন চার ঘন্টা পাঁচ ঘন্টা উড়াতে চান এই কালদম পেয়ারটা নিতে পারেন আজকে মাত্র এক হাজার টাকার বিনিময়ে।
এক হাজার টাকার মধ্যে
ভাইয়া কি আসলো?
ভাইয়া। এই যে ভাই গ্রিজেল, টাইগার গ্রিজেল ভাইয়া, হ্যাঁ white tiger grizzle ভাইয়া,
কি কবুতর? Tiger grizzle, white tiger grizzle racer, racer. এটা নর না মাদি ভাই?
ভাই ওইটা নর, এই যে ভাই এটাও নর, সেম চোখ, ঠিক আছে, একই বাবা মার ঘরে, ঠিক আছে, একই বাবা মার ঘরে।
এটাও নর, সেম চোখ, একই বাবা মায়ের ঘরের দুইটা ভাই নাকি এরা?
হ্যাঁ দুইটা না তিন ভাই তারা, হ্যাঁ তিন ভাই তারা।
তিন ভাই। দর্শক হোয়াইট গ্রিজেল রেসার,
এই যে দেখেন কবুতরের সাইজ কিন্তু বিগ সাইজের, একেবারে বিগ সাইজ।
হুম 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 এটাও নর, তিন পিস নর।
এই যে এইটাও নর ভাইয়া, তিন পিস নর ভাইয়া, আমি মাদি দিচ্ছি আপনারা দেখেন।
আজকে তিন পিস নর পাচ্ছে দর্শক। প্রথমেই আমরা কিন্তু তিনটা নর দেখলাম, এটা একটা কম্বো প্যাকেজ যাবে।
হ্যাঁ হ্যাঁ এটা একটা কম্বো প্যাকেজ যাবে। এই যে দেখেন একটা মাদি ভাই, এটা ভাই ব্ল্যাক টাইগার মাদি ভাইয়া, হ্যাঁ রেসার মাদি ভাইয়া, ঠিক আছে।
এটা কি মাদি? ব্ল্যাক টাইগার রেসার মাদি। দর্শক আজকে কিন্তু রেসারের বন্যা বসে গেছে, আবার প্যাকেজের বন্যাও বসে গেছে। এর আগে আমরা ব্লু বারের একটা প্যাকেজ দেখছি, এখন হচ্ছে গ্রিজেলের প্যাকেজ,
এই যে এই যে এই যে এটা হচ্ছে আপনার হোয়াইট হোয়াইট টাইগার মাদি, ঠিক আছে, এই যে চোখ, হ্যাঁ এই যে এটা মাদি, ঠিক আছে,
হোয়াইট টাইগার মাদি। দেখেন দর্শক কয় পিস পাইলাম? পাঁচ পিস।
হ্যাঁ
এখানে তিনটা নর দুইটা মাদি আছে দর্শক। এই তিনোটাই কিন্তু নর, তিন ভাই, এই দুইটাই মাদি। সবগুলা কি রানিং ভাই?
সব মাদি ভাইয়া।
তবে দর্শক একটা কথা কি, কালার ফ্যাক্টর না রেসার,
এই যে এই এই যে গ্রিজেল, এটা নর, হ্যাঁ এটা নর।
এটা নর। আচ্ছা
এই যে মাদি ভাই, কালার কালারও দিতেছি আপনার। এই যে মাদি,
এই যে মাদি। দর্শক টাইগার বা গ্রিজেল বা রেসার কালারে কোনো ফ্যাক্টর না, ফ্যাক্টর হচ্ছে এরা অরিজিনাল রেসার কিনা সেটা খেয়াল করবেন।
এই এই যে এই যে মাদিলাম,
এটা হচ্ছে ব্ল্যাক মাদি।
ব্ল্যাক মাদিলাম,
আচ্ছা টোটাল পাইলাম আমরা চার জোড়া কবুতর, চার জোড়া রেসার কবুতর।
কয় জোড়া? চার জোড়া ভাই, হ্যাঁ আট পিস কবুতর ভাইয়া, হ্যাঁ মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা,
কোনো ভাই যদি আজকে নেয় দিয়ে দেন লারা চারা উইদাউট চিন, মাত্র একদম পঁয়ত্রিশশো, একদম পঁয়ত্রিশ, বত্রিশশো।
মাত্র পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো, বত্রিশশো যান, বত্রিশশো যান, মাত্র বত্রিশশো টাকা।
চার জোড়া রেসার কবুতর দর্শক আজকে মাত্র বত্রিশশো টাকা হলে নিতে পারবেন।
মানে এমন দাম, ঠিক আছে, লনালা, ঠিক আছে, বত্রিশশো টাকা, হ্যাঁ বত্রিশশো টাকা, ঠিক আছে।
লেন ঝাঁপায়া পড়েন, একেবারে নিয়ে ঝাঁপায়া পড়েন। একদম বত্রিশশো টাকা হলে চার জোড়া রেসার কবুতর, চারো জোড়ায় রানিং, চারো জোড়ায় ডিম বাচ্চা করা কবুতর।
রানিং কবুতর, সবগুলা রানিং কবুতর। হ্যাঁ ভাই, ভাই এটা হচ্ছে নর কবুতর ভাইয়া, অ্যান্ডালুসিয়ান মুন্ডিয়ান নর কবুতর, সাত পরে আছে ভাইয়া,
বড় ভাই কি আসলো এবার? অ্যান্ডালুসিয়ান মুন্ডিয়ান একটা নর কবুতর, কাল মাত্র সাত পরে আছে, তাতেই কি বড় সাইজ,
নর কবুতর, হ্যাঁ মাত্র সাত পরে আছে ভাইয়া। হ্যাঁ বিগ সাইজের, একেবারে ওভার লাইট কালার এবং বিগ সাইজ, ফুটবলের মতো দেখতে রাইছে।
ফুটবলের মতো দেখতে দর্শক। অ্যান্ডালুসিয়ান মুন্ডিয়ান একটা নর কবুতর, কত চান ভাই নরটা আজকে?
হ্যাঁ মাত্র পঁচিশশো টাকা ভাইয়া, মাত্র পঁচিশশো টাকা ভাইয়া।
মাত্র পঁচিশশো টাকা। মাত্র পঁচিশশো টাকা করে দর্শক অ্যান্ডালুসিয়ান মুন্ডিয়ান এই নটটা নিতে পারবেন। বয়স কিন্তু মাত্র সাত পর, তার মানে একদম ইয়ং বার্ড,
হ্যাঁ মাত্র সাত পরে আছে, একবার ইয়াং বার্ড, একেবারে বিগ সাইজ,
একেবারে বিগ সাইজের একটা নর কবুতর, মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো ভাই।
বড় ভাই শার্টিং, ঝর্ণা শার্টিং, এটা
শার্টিন কবুতর ভাই, ঝর্ণা শার্টিন, দুইটারই করি আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর ক্রাশ, কিন্তু ভাই দুইটাই মনে হয় নর।
আপু আন্টিদের ক্রাশ। আপু দুইটাই নর কবুতর একই ঘরে, আচ্ছা মানে ভাই বোন আর কি, ভাই বোন হতে পারে, একই বাবা মায়ের ঘরের সন্তান।
হ্যাঁ এক ঘরের, কিন্তু যে আবার আবার মুশকিল হয়। হুম ভাই বোন আর কি। হুম হুম এই শার্টিন পেয়ারটা ভাই আজকের জন্য মাত্র আটশো টাকা।
কত চান এই শার্টিং পেয়ারটা আজকে? এটা কি কইলেন?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ শার্টিন কবুতর মাত্র আটশো টাকা।
শার্টিং কবুতর মাত্র আটশো টাকায়।
হ্যাঁ হ্যাঁ দুইটা নর্মাদি কিন্তু কনফার্ম না, আমি বলে দিলাম, ঠিক আছে, হইতেও পারে না হইতে পারে।
আচ্ছা নর্মাদি কিন্তু শিওর না, কারণ এক ওরা কিন্তু ব্রিডিং করে, আবার দুইটাই ডাকে, কারণ হুম
হ্যাঁ সে হ্যাঁ সেই জন্যই আমি বলে দিলাম প্রাইস আটশো টাকা মাত্র।
আটশো টাকা দর্শক।
হুম
একটা নর কিনতে গেলে লাগে সাতশো টাকা, আর এখানে ফিরোজ ভাই দিয়ে দিচ্ছে আমাদের দুইটা কবুতর মাত্র আটশো টাকায়।
আটশো টাকা
কারণ এটা কিন্তু আগেই বলি ব্রিডিং করে, আবার দুইটাই ডাকাডাকি করে, কারণ একই বাবা মায়ের ঘরের সন্তান। সো আপনি এটা যে যে নিবেন অবশ্যই আপনাকে জানিয়ে দেওয়া হলো। ফিরোজ ভাই কি আসলো ভাই?
ভাইজান। আবার ব্লুবার পাইট নিয়ে আসছি ভাইয়া।
ব্লু বার পাইট রেসার, একেবারে রানিং জোড়া।
হ্যাঁ পাইট রেসার রানিং জোড়া ভাইয়া,
দর্শক ব্লু বার পাইট রেসার একদম রানিং একটা পেয়ার। চোখগুলো তো না দেখালে আমার ভালো লাগবে না। এই হচ্ছে নরের চোখ, এই হচ্ছে মাদির চোখ। ভাই এগুলা কি অরিজিনাল রেসার কবুতর?
একবারে অরিজিনাল রেসার ভাইয়া, টচ করতে পারবেন অবশ্যই ইনশাল্লাহ।
এগুলা এগুলার বাচ্চা কাচ্চা আমরা টস করতে পারবো? কত চান এই জোড়া আজকে?
এই জোড়া আজকে মাত্র পঁচিশশো টাকা ভাইয়া, মাত্র পঁচিশশো টাকা, তাও আবার ডেলিভারি চার্জ একেবারে ফ্রি যান ভাই, ডেলিভারি চার্জও ফ্রি লাগবে,
কত? পাইট, এটা কি কইলেন দর্শক? পঁচিশশো টাকা দিয়ে পাইট রেসার জোড়াটা যারা নিবেন সমগ্র বাংলাদেশ কিন্তু ফিরোজ ভাই নিজের পকেটের টাকা দিয়ে ডেলিভারি করে দিবে, আপনি শুধু কবুতরের দাম দিবেন আজকে।
ডেলিভারি চার্জ ফ্রি করে দিবেন ইনশাল্লাহ।
ফিরোজ ভাই
ভাই কাজ করা নোটটা কত সুন্দর, ওরে বাবারে বাবা, দেখছেন কত সুন্দর, ঠিক আছে।
হুম
এগুলো পাল্লাও নিয়ে করাইতে পারবো ভাই, ফ্লাইং হওয়ার জন্য যারা নেয় এরাও করাইতে পারবো, ঠিক আছে।
পায়ে কিন্তু দর্শক ট্যাগ আছে, বুকের রং আছে, যারা ফ্লাইং এর জন্য নিচ্ছেন তারা নিতে পারেন।
হ্যাঁ ঠিক আছে ভাই, হ্যান্ডেল দিতেছি দুইটাই নর।
কি কি দিলেন এখানে? দুইটাই নর, একটা কাজ কর, আরেকটা কি? এটা কি
এটা ভাই টেরির সাথে ক্রস খাইছে।
টেডির সাথে ক্রস খাইছে।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে মাদি কবুতর, ঠিক আছে?
এটা কি মাদি কবুতর?
হ্যাঁ, পার্সিয়ান মাদি কবুতর।
মাদি কবুতর দর্শক, দুইটা নর একটা মাদি কিন্তু পাইলাম। তার মানে কি এটা কম্বো প্যাকেজে যাবে?
কম্বো প্যাকেজে যাবে ভাইয়া।
দর্শক কম্বো প্যাকেজ মানেই কম দাম। ফিরোজ ভাই যদি আজকে কম দাম না দিছে দর্শক, ঝগড়া লেগে যাবে, ফাটাফাটি লেগে যাবে আজকে ফিরোজ ভাইয়ের সাথে।
এই যে এই যে আরেকটা নর।
আরেকটা নর, এটা কি নর?
হ্যাঁ, এটা হচ্ছে ভাই এই যে এটা, এটাও টেডি ক্রস, পাকিস্তানি কবুতর, ঠিক আছে?
পাকিস্তানি কবুতর, সব পাকিস্তানি কবুতর এখানে।
হ্যাঁ, সব পাকিস্তানি কবুতর, মাত্র চার পিস পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
চার পিস মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই, চার পিস মাত্র পনেরোশো টাকা।
দুইটা টেডি দিয়ে করানো, একটা কাজ করা, আর একটা হচ্ছে পার্সিয়ান।
হ্যাঁ, আরেকটা হচ্ছে আপনার পার্সিয়ান, এই যে মাদিটা হচ্ছে পার্সিয়ান, মাত্র পনেরোশো টাকা।
চার পিস মাত্র। সঠিক শুনতেছি ভাই?
ভাই সঠিক শুনতেছেন, বুঝতে পারতেছি আপনি কি কইতে যেতেছেন ভাই, দিয়ে দিতেছি। আমি এটার সাথে নর পাইতেছি না ভাই, নর পাইলে আমি চার হাজার টাকা বেচতাম ভাই।
আচ্ছা,
এটা বুঝছেন কি কবুতর?
এটার জন্যই বলতেছি যে আপনি ঠিকঠাক আছেন কিনা বা শিওর বলছেন কিনা।
হ্যাঁ হ্যাঁ, ঠিকঠাক আছি, দিয়ে দিছি আজকে, যেহেতু নর পাইতেছি না সিঙ্গেল, এই জন্য দিয়ে দিতেছি।
দিয়ে দিতেছেন মাত্র পনেরোশো।
হ্যাঁ, মাত্র পনেরোশো টাকা ভাই।
ফিরোজ ভাই কি দিলেন ভাই?
লার্ক ভাইয়া, লার্ক দুইটা দুই কালার, ঠিক আছে? একটা হচ্ছে এই যে গলার কালার, আর একটা হচ্ছে আপনার ওই কালার, বুঝছেন? দুইটা কিন্তু একই কালার,
একটা হচ্ছে red checker, black checker, Nuremberg Clark.
red checker, একটা হচ্ছে black checker। হ্যাঁ, Yes, ডিম বাচ্চা ইনশাল্লাহ গ্যারান্টি আছে আমার তরফ থেকে
ডিম বাচ্চা কেমন করবে? তবে ফিরোজ ভাই যাই বলেন, এই যে রেড চেকার যে কালার নুরেনবার্গ ক্লার্ক, এটা কিন্তু খুব কম দেখছি ভাই।
ভাই। বলুন। হ্যাঁ, অনেক কম ভাই।
আপনি এর আগে এক জোড়া বিক্রি করছিলেন
হ্যাঁ ভাই, এক এক জোড়া বিক্রি করছিলাম পঁচিশশো টাকা, আজকে যেহেতু দুইটা দুই কালারের মাত্র বারোশো টাকা।
পঁচিশ, মাত্র অর্ধেক নাই, অর্ধেক নাই দর্শক, মাত্র বারোশো টাকায় নুরেনবার্গ ক্লার্ক এবং হচ্ছে রেড চেকার নুরেনবার্গ ক্লার্ক নর, ব্ল্যাক চেকার মাদি, মাত্র বারোশো পেয়ে যাবেন।
হুম, অর্ধেক নাই ভাই। হ্যাঁ ভাই, অর্ধেক নাই। নর, হ্যাঁ, হুম হুম, পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায় পেয়ে যাবেন
বড় ভাই কি আসলো ভাই?
ভাই। ভাই বার্মিংহাম রোলার ভাইয়া।
বার্মিংহাম রোলার, হাড়িতে বসছে কি ডিম দিব নাকি?
হ্যাঁ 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 ভাই, ডিমের জন্য প্রস্তুতি দিতেছে ভাই, ওই যে দেন না।
ডিমের ডিমের জন্য প্রস্তুতি দিতেছে এক জোড়া বার্মিংহাম রোলার।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এই জোড়াটা ভাইয়া মাত্র পঁচিশশো টাকা।
কত চান এই জোড়াটা আজকে? মাত্র পঁচিশশো।
হ্যাঁ ভাইয়া, মাত্র পঁচিশশো টাকা,
বার্মিংহাম রোলার রানিং পেয়ার দর্শক আজকে পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকা ভাই।
ফিরোজ ভাই মুখী ডাউকা, ব্ল্যাক ডাউকা অনেকদিন পর দেখলাম।
ভাই না ভাই, ডাউকা ভাইয়া, ব্ল্যাক ডাউকা ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, না না ভাইয়া, ডাউকা ডাউকা।
আমি তো মনে করছিলাম মুখী, কিন্তু যেহেতু গলা কষে না সেই ক্ষেত্রে এটা কিন্তু ডাউকা কবুতর, এবং ডাউকা কবুতরের খোপা কিন্তু এরকম বোম্বাইয়ের মতো হবে দর্শক, মাথায় সাদা হবে।
হ্যাঁ হ্যাঁ, বোম্বাইয়ের মতো হবে ভাই।
নর্মাদি কোনটা ভাই?
এই যে এটা, এটা হচ্ছে নর, ওটা হচ্ছে মাদি ভাইয়া। এই যে নর ডাকতেছে।
ওই যে নর তো ডাকতেই আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করার লেগে ভাই বসছে হাড়িতে।
ডাউকা কি ডিম বাচ্চা করে?
হ্যাঁ, ডিম দিবে ইনশাল্লাহ।
বসছে, যে কোনো সময় ডিম দিবে। আচ্ছা ব্ল্যাক ডাউকা পেয়ারটা আছে কত চান?
মাত্র বারোশো টাকা ভাইয়া।
মাত্র বারোশো।
হ্যাঁ ভাই, মাত্র বারোশো টাকা, একেবারে রিজনেবল প্রাইস ভাইয়া।
আপনি কোন দেশি লাড়াচাড়া দিলেন ভাই? একেবারে রিজনেবল প্রাইস।
জানে এক হাজার টাকা আজকে ডাউকা কবুতর।
আরো দুইশো ছাড়, আরো দুইশো টাকা ছাড় দর্শক, মাত্র এক হাজার টাকায় রেকর্ড পরিমাণ কম দামে পাচ্ছেন আজকে ডাউকা কবুতর।
আর এক করে দিলাম মাত্র এক হাজার টাকায় দাউগা কবুতর
এই ব্ল্যাক ডাউকাও আপনি ডানে বামে খুঁজেন তাহলে বুঝতে পারবেন যে কয় টাকা দাম। চেক করে যাচাই করে তারপরে কবুতর কিনেন। ডিম বাচ্চা শিওর তো?
ইনশাল্লাহ এক হাজার টাকা ভাই।
মাত্র। বড় ভাই কি দিলেন ভাই?
ভাই অরিজিনাল চিতা মিলিটারি ভাইয়া।
চিতা মিলিটারি, একদম অরিজিনাল,
হ্যাঁ ভাইয়া অরিজিনাল ভাই, খুমাটা দেখেন, খুমা দেখলে তো বুঝতে পারবেন। আর এটা সাইজ কিন্তু একবার পুরো রেসারের মতো ভাই।
অনেক বড় সাইজ দেখেন, শেপ দেখেন দর্শক।
হ্যাঁ
টাকা দিয়ে কবুতরটা নেবেন অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন। বিশাল সাইজের একটা চিতা মিলিটারি। এটা নর না মাদি ভাই?
এটা ভাইয়া মাদি কবুতর।
মাদি কবুতর, রানিং মাদি।
হ্যাঁ মাদি কবুতর, তাই এত বড়। হ্যাঁ ভাইয়া।
দর্শক মাদি কবুতর দর্শক এত বড় সাইজ, মাথাটা কত বড় দেখছেন, আর ও কি পরিমাণ দেখেন, দেখেন আওয়াজ করতেছে কি, খালি জাস্ট খেয়াল করেন। ওরে সর্বনাশ, এটা ভয়ঙ্কর একটা মাদি। কত চান মাদিটা আজকে?
ভাই মাদিরা তিন হাজার টাকা, পঁচিশশো টাকা যান, একদম পঁচিশশো, দুই হাজার, দুই হাজার, হাজার দুই হাজার টাকা দিয়ে দিলাম চিতা মিলিটারি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই মাদি একেবারে রেসারের মতো সাইজ দেন না খোমাটা ইনশাল্লাহ।
একদম পঁচিশশো, একদম একদম পঁচিশশো, দুই হাজার, দুই হাজার টাকায় দিয়ে দিবেন চিতা মিলিটারি। তবে মাদি তো শিওর। দর্শক আমি তো একটু কবুতরটা ধরে দেখান আমাদের দর্শকদের, একটু যদি না দেখাই তাহলে মনটা ভরবে না। দর্শক জাস্ট চেহারাটা দেখাবেন আমাদের।
চেহারা দেখা যাচ্ছে ভাই, এই যে আমি ধরতে পারতেছি না বুঝছেন, রেসারের মতো। এই যে দেখেন,
অনেক বড় সাইজের একটা চিতা মিলিটারি,
ওরে বাবা,
তো খুব ডেঞ্জারাস কবুতরটা, কারণ ও যেভাবে গর্জন দিতেছে দর্শক দেখেন, শেপটা দেখছেন, চিতা অরিজিনাল চিতা মিলিটারি একটা মাদি কবুতর দর্শক দেখেন, স্ট্যান্ডিং দেখেন, একদম দুই হাজার, কোনো কিছু বলার কোনো সুযোগ নাই।
এই যে দেখছেন অরিজিনাল চিতা। হ্যাঁ একদম দুই হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি যান, আবার ডেলিভারি চার্জও ফ্রি যান
আবার ডেলিভারি চার্জও ফ্রি। দর্শক দুই হাজার টাকা ডেলিভারি চার্জ কিন্তু একেবারে ফ্রি পাচ্ছেন আপনি। ফিরোজ ভাই সুন্দর একটা কবুতর দর্শক, পুরা
ভাই। হ্যাঁ ভাই স্যাডেল ভাইয়া, ব্লু বার স্যাডেল একেবারে সেই ভাই।
লুক লাইক এ ডল, পুরা লুক লাইক এ ডল দর্শক দেখেন।
হ্যাঁ ভাই স্যাডেলগুলো বর্তমানে বাংলাদেশে এইভাবেই তো বের করতেছে ভাইয়া, বুঝেন নাই? রেসার স্যাডেলের মতো এটা ফিমেল, এই যে এটাও ফিমেল, এটা মিলিবার স্যাডেল, এটা ব্লুবার স্যাডেল ভাইয়া, দোনোটাই মাদি ভাইয়া।
হুম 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 দোনোটাই মাদি, একটা মিলিবার
এক হাজার টাকা পিস, দুইটা একসাথে নিলে মাত্র পনেরোশো টাকা।
এক হাজার টাকা পিস, দুই পিস মাত্র পনেরোশো, দুইটাই স্যাডেল।
হ্যাঁ দুইটা মাদি নিলে একদম পনেরোশো টাকা রাখ। দুইটাই স্যাডেল, একটা মিলিবার স্যাডেল, একটা ব্লুবার স্যাডেল।
দর্শক
ব্লুবারটার কালারটা দেয় এ দেখছেন, চুস একটা কবুতর, ঠিক আছে?
জোস একটা, জোস একটা কবুতর। আমি ফার্স্টেই বলছি আপনাদের যে লুক লাইক এ ডল, কারণ কবুতর দেখার একটা সৌন্দর্য আছে না, খালি কিনলেই হবে, মনের মতো কিনতে হবে, দেখতে সুন্দর লাগতে হবে, তারপরে আমরা কিনবো।
হ্যাঁ
এই হচ্ছে কবুতরগুলা, একটা এক হাজার, দুইটা দুইটাই মাদি কবুতর।
কিনবো পনেরোশো টাকা। হ্যাঁ ভাইজান এটা ভাই একটা স্যাডেল নর কবুতর ভাইয়া।
ভাইয়া এটা কি ভাইয়া? শ্যাডেল নর কবুতর।
হ্যাঁ রেড স্যাডেল নর কবুতর
আচ্ছা আমি বুঝলাম না, শ্যাডেল কি আজকে বাংলাদেশে বর্তমানে কি আগুন ধরছে নাকি?
ভাই, পুরা আগুন বর্তমানে আটচল্লিশ হাজার রুপি করে বলে ইন্ডিয়ার তেনে স্যাডেল হইতেছে, আপনি বোঝেন না স্যাডেল নিয়ে কি একটা পারাপারি চলতেছে বাংলাদেশের মধ্যে।
বলেন কি দর্শক, শ্যাডেল একটা নর, রেড কালারের ভোম্বল, বিশাল সাইজ।
হ্যাঁ হ্যাঁ রেড কালারের নর বোম্বল ভাইয়া।
কত চান নটটা?
ভাই নটটা যদি কোনো ভাই নেয় আজকে বেশি দাম চাবো না, মাত্র পঁচিশশো টাকা ভাইয়া।
মাত্র পঁচিশশো, মাত্র
হ্যাঁ ভাইয়া মাত্র পঁচিশশো টাকা, একদম ফুল একটা অ্যাক্টিভ নর, অনেক সুন্দর একটা কবুতর, ঠিক আছে? এই যে মাত্র পঁচিশশো টাকা।
হুম মাত্র পঁচিশশো টাকা দর্শক দেখেন, শ্যাডেল রেসা, শ্যাডেল, শ্যাডেল নর, শ্যাডেল নর মাত্র পঁচিশ, শ্যাডেল হুমা।
হ্যাঁ স্যাডেল নর, স্যাডেল উমা আর কি। হ্যাঁ
বড় ভাই দামাসিন,
ভাই। হ্যাঁ একেবারে কাজল চোখের অনেক সুন্দর একটা নর কবুতর, মাত্র পাঁচশো টাকা ভাইয়া।
কাজল চোখে, মাত্র পাঁচশো টাকায় দামাসিন।
হ্যাঁ ভাইয়া মাত্র পাঁচশো টাকা দাম এটা ওই বাবাই ভাইয়া, মাত্র পাঁচশো টাকা ভাই।
এটা কোন বাউ ভাই? মাত্র পাঁচশো টাকা একটা দামাসিন।
ফিমেল লেগে তো ভাই নর কবুতর ভাইয়া।
নর না মাদি? নর কবুতর দর্শক, আইস চেকার দামাসিন আজকে মাত্র পাঁচশো টাকায়।
হ্যাঁ মাত্র পাঁচশো টাকা ভাইয়া।
বড় ভাই কি আসলো?
ভাই এই যে ভাই এটা হচ্ছে তুর্কিশ হাই ফ্লাইং বুদাপেস্ট কবুতর ভাইয়া।
তুর্কিশ হাই ফ্লাইং বুদাপেস্ট, নর না মাদি?
হ্যাঁ বুদাপেস্ট কবুতর, এটা নর কবুতর ভাইয়া।
নর কবুতর দর্শক, পায়ে মুজা আছে, তো ঠোঁটের শেপটা না দেখলে ভাই শান্তি লাগবে না।
হ্যাঁ
ঠোঁটটা দেখছেন?
মাত্র পঁচিশশো ভাই আজকা।
মাত্র পঁচিশশো।
ভাই মাদি অনেক চেষ্টা করছি মাদি জোগাড় করার লাইগা, হ্যাঁ আজকে লস দিয়ে বেচালাম, আর কিচ্ছু করার নাই।
মাদি মিলানো যাচ্ছে না আজকে, আজকে লজদা বিক্রি করে দিবেন একদম, একদম কোনো দামাদামি নেই দর্শক, লস প্রজেক্ট।
হ্যাঁ মাত্র পঁচিশশো টাকা দেন একদম ভাই, কোনো দামাদামি নেই ভাই, লস প্রজেক্ট ভাইয়া, লস প্রজেক্ট।
মাত্র
মাদি থাকলে দেন পাঁচ হাজার দিই, পাঁচ হাজার দিই।
মাদি থাকলে পাঁচ হাজার,
প্রত্যেক বিরুদ্ধে তো কইতাছি ভাই মাদি থাকলে পাঁচ হাজার দিই, আজ পর্যন্ত কেউ ফোন দিয়ে কইলো না ভাই আমার কাছে মাদি আছে পাঁচ হাজার টাকা দেন,
বাংলাদেশে তো নাই করতে দিব ভাই।
করতে দিব কন। এরপরও চাইতাছি, ঠিক আছে, মাদি থাকলে পাঁচ হাজার টাকা দিয়ে আমি কিনবো ইনশাআল্লাহ।
তা নটটা, আর নটটা নিলে পঁচিশশো।
নটটা নিলে মাত্র পঁচিশশো টাকা।
ফিরোজ ভাই কি দিলেন?
ভাই এটা ভাই পাকিস্তানি হাই ফ্লাইং মাদি কবুতর, মাদি কবুতর রাইট, রানিং মাদি কবুতর।
পাকিস্তানি হাই ফ্লাইং একটা মাদি কবুতর, রানিং মাদি।
এটা কিন্তু ভাই স্ট্রিং এরকম না, এটা আমার ভয় পাইতেছে, আবার নতুন করে ছাই আপনার লাইভে থাকেন, ঠিক আছে।
দেখেন জি জি অন ক্যামেরায় আছি কিন্তু দর্শক আমরা।
হ্যাঁ অন ক্যামেরা থাকে, এই যে দেখেন, এই যে এই যে এই যে, ঠিক আছে, এই যে এই যে এই যে, হ্যাঁ ন্যাচারাল।
এই এই হচ্ছে ন্যাচারাল।
আরো খারাইবো ভাই, আরো খারাইবো, ঠিক আছে। যারা ফ্লাইং এর জন্য নেবেন যে ভাই আজকে উড়ামু কালকে নামবো, হ্যাঁ বলে গিয়ে গেলি পনেরোশো টাকা আমাদের, বারোশো টাকা যান, এক হাজার যান, এক হাজার যান,
কত চান? একদম বারোশো টাকা, এক হাজার টাকা। দর্শক পাকিস্তানি হাই ফ্লেয়ার একটা মাদি কবুতর দর্শক আজকে মাত্র এক হাজার টাকা নিতে পারবেন।
মাত্র এক হাজার টাকা যান।
চোখটা দেখেন, এর ঠোঁটটা দেখেন না কবুতরটা, আজকে উড়াবেন কালকে নামবে।
কালকে নামবো ভাই।
তো এরকম বাদি দিলাম মানে সকাল সন্ধ্যা উড়বে আর কি। তো যারা মন ভরে উড়াতে চান এই কবুতরটা নিতে পারেন আজকে মাত্র এক হাজার টাকায়। ভাইয়া কি আসলো?
ভাইয়া রেড শ্যাডেল ভাইয়া, হ্যাঁ নর কবুতর, হ্যাঁ রেসার ভাইয়া,
রেড শ্যাডেল নর কবুতর। রেড শ্যাডেল কি রেসার? রেড শ্যাডেল রেসার দর্শক কার কাছে আছে কমেন্টস অবশ্যই জানাবেন।
হ্যাঁ নর কবুতর,
এত সুন্দর একটা রেড শ্যাডেল রেসার নর কবুতর, মাদি নাই ভাই?
হ্যাঁ ভাই মাদি নেই ভাইয়া,
কি কামটা করলেন ভাই জীবনে। রেড শ্যাডেল রেসার একটা নর, মাদি যদি থাকতো তাহলে তো আগুন হয়ে যেত। কত চান নরটা?
পঁয়ত্রিশশো টাকা ভাইয়া, একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম একদম পঁয়ত্রিশশো টাকা হলে দর্শক রেড শ্যাডেল রেসার এই নটটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন।